এসএসসি দুই হাজার ছাব্বিশ সাল এবং সাতাশ সালের শিক্ষার্থীদের জন্য দেখো আজকে বোর্ডে একটি সমকোণী ত্রিভুজ উপস্থাপন করেছি। সমকোণী ত্রিভুজ এ বি সি। সমকোণী ত্রিভুজ আমরা কাকে বলবো? যে ত্রিভুজের একটি কোণ সমকোণ, অর্থাৎ যে ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি। এখানে দেখো বি কোণটা কিন্তু নব্বই ডিগ্রি চিহ্নিত করা আছে। তাহলে প্রশ্নটা আবার দেখি, সমকোণী ত্রিভুজ এ বি সি, কারণ একটি কোণ নব্বই ডিগ্রি, অর্থাৎ এই চিত্র অনুসারে কোণ বি এ সি সমান কত ডিগ্রি, অর্থাৎ এ কোণটা সমান কত ডিগ্রি, এটা কিন্তু আমাকে নির্ণয় করতে হবে। কোণ সি সমান তিরিশ ডিগ্রি দেওয়া আছে, তাহলে এ কোণটা নির্ণয় করতে হবে। এই যে কোণ বি এ সি অর্থাৎ এ কোণটা কত। এখন এটার আমি সমাধান করে দিচ্ছি, সবাই বোর্ডে খেয়াল করো। প্রশ্নটা আবারও দেখে নাও। সমকোণী ত্রিভুজ এ বি সি, এই চিত্র অনুসারে কোণ বি এ সি সমান কত ডিগ্রি? ধন্যবাদ। আমি দেখো দেখাচ্ছি, যেহেতু এই কোণটা দেওয়া আছে নব্বই ডিগ্রি, তাহলে এই কোণটাও তিরিশ ডিগ্রি, তাহলে এইটা কত হবে? আমরা জানি কি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? দুই সমকোণের সমান। তা যদি হয় তাহলে এটা সমকোণী ত্রিভুজ দেওয়া আছে, ত্রিভুজের দুই কোণের সমষ্টি মানে এই তিন কোণের সমষ্টি, অর্থাৎ এই তিনটা কোণ মিলে সব মিলে কত ডিগ্রি? তাহলে একশো আশি ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি কিন্তু কোণ এ প্লাস কোণ বি প্লাস কোণ সি সমান কত ডিগ্রি লিখতে পারি? একশো আশি ডিগ্রি। একশো আশি ডিগ্রি। কোন সূত্র অনুসারে? ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণের সমান, সেই সূত্র অনুসারে। তাহলে দেখো বা এই বি কোণটা কিন্তু দেওয়া আছে নব্বই ডিগ্রি, কোণ এ কিন্তু দেওয়া নাই, এটাই আমাদের বের করতে হবে। এই কোণটা বি কোণটা দেওয়া আছে কত ডিগ্রি? নব্বই ডিগ্রি প্লাস নব্বই ডিগ্রি প্লাস সি কোণটা কিন্তু দেওয়া আছে কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি। তিরিশ ডিগ্রি সমান কত ডিগ্রি? এই যে একশো আশি ডিগ্রি। তাহলে দেখো এই দুইটা যদি যোগ করি, এই দুইটা যদি যোগ করি তাহলে নয় তিনে বারো কত? একশো বিশ ডিগ্রি। বা তাহলে কোণ এ সমান নয় তিনে বারো একশো বিশ, একশো বিশ ওই পাশে গেলে বিয়োগ হয়ে যায়, তাহলে কত? একশো আশি বিয়োগ একশো বিশ সমান ষাট ডিগ্রি। এই ষাট ডিগ্রি কিন্তু এটার অ্যান্সার। অ্যান্সার কত? একশো ষাট ডিগ্রি। এইখানে স্পষ্ট বোঝা যাচ্ছে কিনা দেখি, আবারও আমি এই জায়গায় একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখো এই একশো আশি ডিগ্রি কিন্তু আগেরে ছিল, তাহলে কোণ এ সমান এই একশো আশি মাইনাস একশো বিশ, তাহলে ষাট ডিগ্রি। এই কোণে এখানে এখানে দেওয়া আছে একশো আশি ডিগ্রি বিয়োগ একশো বিশ ডিগ্রি সমান ষাট ডিগ্রি।